আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। বর্ধমান স্টেশনে প্ল্যাটফর্মের উপর জলের ট্যাঙ্ক ভেঙে পড়ার ঘটনার তদন্তে রেল তিন সদস্যের কমিটি গঠন করেছে। গতকাল বেলা বারোটার একটু পরে দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি একশো বছরের বেশি পুরনো বিশালাকার ট্যাঙ্কটি আচমকা শেডের ওপর ভেঙে পড়লে চাপা পড়েন ট্রেনের জন্য অপেক্ষমান বহু যাত্রী। উদ্ধার কাজে জিআরপি ও আরপিএফ এর সঙ্গে হাত লাগান বর্ধমান থানার পুলিশ, বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং স্থানীয় মানুষও। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের নিয়ে যাওয়া হলে তিনজনকে মৃত ঘোষণা করা হয়। এরা হলেন সোনারাম টুডু, কান্তি বাহাদুর ও মাফিজা খাতুন। জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্রের দাবি, ট্যাঙ্কের রক্ষণাবেক্ষণে রেলের কোনো ত্রুটি ছিল না। এদিকে বর্ধমান স্টেশনের প্ল্যাটফর্মের উপর হুড়মুড়িয়ে জলের ট্যাঙ্ক ভেঙে পড়ায় তিনজনের মৃত্যু ও অনেকের আহত হওয়ার ঘটনায় রাজ্য সরকার উদ্বিগ্ন। মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী গতকাল পূর্ব বর্ধমানের জেলা শাসক পূর্ণেন্দু মাজির কাছ থেকে ঘটনা সম্পর্কে খোঁজ খবর নেন। নিহতদের পরিবারের পাশে থাকার এবং আহতদের চিকিৎসার সবরকম ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে ক্ষতিপূরণের দাবিতে মাফিজা খাতুনের মৃতদেহ নিয়ে যেতে পরিবারের লোকেরা অস্বীকার করেছে। মাহফুজার বাড়ি বর্ধমানের লাকুডির কাটরার মুসলিম পাড়ায়। তার বড় মেয়ে দিল্লি যাচ্ছিলেন। তাকে রাজধানী এক্সপ্রেসে তুলে দেওয়ার জন্য বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে থাকাকালীন এই দুর্ঘটনা ঘটে। প্রাণে বেঁচে যান মাহফুজার স্বামী ও দুই মেয়ে। ময়নাতদন্তের পর মাফিজার দেহ বাড়ি নিয়ে গেলেও রেলের তরফে ক্ষতিপূরণের জন্য ফোন পেয়ে পরিবারটি আবার হাসপাতালে দেহ নিয়ে যায়। রেলের তরফে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা জানানো হলেও তারা সম্পূর্ণ ক্ষতিপূরণ না নিয়ে দেহ ফেরত নিয়ে যাবেন না বলে জানিয়ে দেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ইটিন্ডা এলাকায় গতরাতে ইট ভাটার চিমনি ফেটে চার শ্রমিকের মৃত্যু হয়েছে। রাত নটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। শ্রমিকরা ইট পোড়ানোর জন্য ভাটায় আগুন দেওয়ার কিছুক্ষণ পরেই চিমনি ফেটে যায়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চার শ্রমিককে মৃত বলে ঘোষণা করা হয়। অন্যদিকে গুরুতর আহত অবস্থায় ছজনকে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরে দুজনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে বিপর্যয় মোকাবিলা দল দ্রুত সেখানে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। সিকিম বেড়াতে গিয়ে আটকে পড়া বারোশো সতেরোশো বারোশো সতেরো জন পর্যটককে সেনাবাহিনী এ পর্যন্ত উদ্ধার করেছে। এদের মধ্যে অনেকেই প্রবীণ, মহিলা ও শিশু। উচ্চ পার্বত্য এলাকায় খারাপ আবহাওয়া ও ভারী তুষারপাতের মধ্যে এরা আটকে পড়েন। সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পের জওয়ানরা উদ্ধার হওয়া পর্যটকদের গরম খাবার, শীতের পোশাক দিয়েছেন। আবহাওয়া ভালো থাকলে আজই তাদের গ্যাংটকে ফেরানো হবে বলে জানা গেছে। রাজ্য মানবাধিকার কমিশনের একজন সদস্য নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত নিতে রাজ্য সরকার আজ বৈঠকে বসছে। নবান্নে মুখ্যমন্ত্রীর কনফারেন্স হলে এই বৈঠকে উপস্থিত থাকার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। উল্লেখ্য, গত চব্বিশে সেপ্টেম্বর মানবাধিকার কমিশনের প্রশাসনিক সদস্য হিসেবে কার্যকালের মেয়াদ শেষ হয়েছে নপরাজিত মুখোপাধ্যায়ের। তারপর থেকে পদটি শূন্য রয়েছে।
পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক সোহরাব আলীর বাড়িতে আয়কর অভিযান শেষ হলেও ব্যবসায়ী ইমতিয়াজ আহমেদ এবং বার্নপুরের পুরানহাটে পঙ্কজ আগরওয়ালের বাড়িতে প্রায় চব্বিশ ঘণ্টা ধরে তল্লাশি চলছে। গতকাল ভোরে আয়কর দপ্তরের আধিকারিকরা তল্লাশি শুরু করেন। প্রাথমিকে নিয়োগ মামলায় জেলবন্দি তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদের বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলে তাঁর বাবা বিশ্বনাথ সাহা আদালতের দ্বারস্থ হয়েছেন। অভিযোগ, পেশায় রেশন ডিলার বিশ্বনাথবাবুকে ছেলে জীবনকৃষ্ণ বাড়ি থেকে বের করে দিয়েছেন। তার রেশন দোকানটিও তিনি খুলতে পারছেন না। বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত বিধায়কের বাবাকে নিম্ন আদালতে আবেদন জানানোর পরামর্শ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ভাড়া ওই বাড়িটির মালিকানা নিয়ে বিতর্ক রয়েছে। এদিকে রেশন দুর্নীতি মামলায় ধৃত রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক নিম্ন আদালতে একটি নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। জানা গেছে, এসএসকেএম এর চিকিৎসক ছাড়া বহিরাগতদের দেখা করার উপর নিষেধাজ্ঞা রয়েছে আদালতের। গতকাল মন্ত্রীর আইনজীবী নিম্ন আদালতের সেই নির্দেশ খারিজের আবেদন জানান। আইনত ভর্তির ক্ষেত্রে কোনো বাধা না থাকলেও বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ে ছাত্র ভর্তির জন্য প্রয়োজনীয় লিঙ্ক কলেজগুলোতে দেওয়া হচ্ছে না অভিযোগ তুলে গতকাল বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখিয়েছেন শিক্ষক শিক্ষিকা ও পড়ুয়াদের একাংশ। ওই বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা নিয়ে গত সোমবার ক্ষোভ প্রকাশ করে কলকাতা হাইকোর্ট। বিশ্ববিদ্যালয়ের বাইরে কিভাবে আন্দোলনের অনুমতি দেওয়া হল তা নিয়ে পুলিশকেও প্রশ্ন করেন বিচারপতি জয় সেনগুপ্ত। তা সত্ত্বেও গতকাল বিশ্ববিদ্যালয়ের এই বিক্ষোভকে ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের মোহনপুর গ্রাম পঞ্চায়েত এলাকার পাঁচটি মন্দিরে দুঃসাহসিক চুরির কিনারা করেছে পুলিশ। ছয় দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। গত এগারোই ডিসেম্বর ওই পাঁচ মন্দির থেকে বিগ্রহের গহনা, প্রণামী বাক্স এবং বিভিন্ন সামগ্রী চুরি যায়। ধৃতদের গতকাল আদালতে তোলা হলে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারপতি। স্থানীয় সংবাদ শেষ হল।